রাসপূর্ণিমা কি? বিস্তারিত জেনে নেওয়া যাক। সজল দাশগুপ্ত। শ্রীকৃষ্ণ যখন ইহা জগতে আবির্ভূত হয়েছিলেন, এরপর ভৌম বৃন্দাবনে দিব্যলীলা বিলাস করছিলেন, তখন শ্রীকৃষ্ণের বয়স যখন ৮ বছর, কৃষ্ণ শরৎপূর্ণিমার রাতে বৃন্দাবনের কুঞ্জে মধ্যরাতে তাঁর অপ্রাকৃত বংশীধ্বনি দ্বারা তাঁর প্রিয় ভক্ত গোপীদের আহ্বান জানিয়েছিলেন। তখন সেই রাতে শ্রীকৃষ্ণের বংশীধ্বনি শোনবার পর ব্রজগোপীরা গৃহ থেকে বেরিয়ে পড়েন। তারা সকলে কৃষ্ণের কাছে ছুটে গিয়েছিলেন। কেবল বৃন্দাবনের গোপীরাই নয়, ব্রহ্মাণ্ডের বিভিন্ন স্থান থেকে ভগবানের আরও সকলেই ছুটে গিয়েছিলেন। নিত্যসিদ্ধ এবং সাধনসিদ্ধ সকলকে তিনি সেদিন আহ্বান করেছিলেন। তখন শ্রীকৃষ্ণ আগত সকল গোপীদের সাথে নিজেকে বিস্তার করে সকলের সাথে নৃত্য করেছিলেন। বৃন্দাবনের এই নৃত্যই রাসনৃত্য বলে সুপরিচিত। রাস শব্দটি এসেছে রস থেকে। রস হচ্ছে প্রকৃতপক্ষে মাধুর্য রস। মাধুর্য রসে কৃষ্ণ এই লীলা করেছিলেন বলে এর নাম রাসলীলা। এই লীলা ভগবানের সব থেকে উন্নত ও শ্রেষ্ঠ লীলা এবং চিন্ময় স্তরের সর্বোচ্চ উপলব্ধি। রাসলীলায় ছিলেন তিন শ্রেণীর গোপী: নিত্যসিদ্ধা, সাধনসিদ্ধা ও কৃপাসিদ্ধা। নিত্যসিদ্ধা গোপীরা শ্রীকৃষ্ণের নিত্য পার্ষদ, তারা ইহা জগতের বন্ধনে আবদ্ধ নয়। তারা শুদ্ধ এবং শ্রীকৃষ্ণের সাথেই থাকেন। সাধন সিদ্ধা বলতে বোঝায় যারা সাধনা করে শুদ্ধ হয়েছেন। যেমন ত্রেতাযুগে ভগবান রামচন্দ্র যখন শ্রীমতী সীতাকে নিয়ে দণ্ডকারণ্যের মধ্য দিয়ে হেঁটে যাচ্ছিলেন, ভগবান রামচন্দ্রের সেই রূপ দর্শন করবার পরে দণ্ডকারণ্যের ঋষিরা যারা লক্ষ লক্ষ বছর ধরে ধ্যান করছিলেন, তারা ভগবানকে পতিরূপে পেতে চেয়েছিলেন। ভগবান রামচন্দ্র তখন তাঁদের বলেছিলেন, আমি যখন দ্বাপরের শেষে কৃষ্ণরূপে লীলা করতে আসব, তখন তোমাদের সকল বাঞ্ছা পূর্ণ করব। তাই তাঁরাও রাসলীলাতে অংশগ্রহণ করেছিলেন।
নম শিবায় নম শিবায় নম। আমার মন্ত্র এগুলো করো, এগুলো মাথায় দাও, মাথায় দাও।
আরও ছিলেন দেবকন্যা, ঋষিকন্যা, গান্ধর্বকন্যা। আরেক শ্রেণীর গোপী ছিলেন, তারা ততটা শুদ্ধ হয়ে ওঠেনি, তাদের গৃহে বন্দী করে রাখা হয়েছিল।
মহাদেব সংসার এখানে হাত দাও, নিচে শিবকে দাও, হাত দাও। ছেলে হাতে দাও যে বাবা।
আমাকে একদম চাল বলবেন। ওই 25 কেজি হ্যাঁ, হারা মাঝে। এখানে এসো, সামনে। এটা হাত দাও। দেবী মহামাতা শক্তি দশভুজা, নিজের নাম গোত্র তুমি বলো। লক্ষ্মী জয় মা সর্বার্থ সাধিকে।